আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সৌদি আরবে আসার পরে আপনারা যে প্রাথমিক বেসিক যে কয়েকটা ভুল আছে, যেই ভুলগুলোর কারণে আমাদের জীবন ধ্বংস হতে পারে, সেই ভুলগুলো আপনারা কোনো সময় করবেন না এবং সেই ভুলগুলো আপনাদের চোখের সামনেও আপনারা হতে দিবেন না, কারণ এই কারণে আপনার আমার যে কোনো কারো জীবন ধ্বংস হতে পারে। তো কিভাবে আপনাদের আমাদের জীবন ধ্বংস হবে সেই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, সর্বপ্রথমে আপনারা যখন সৌদি আরবে আসবেন, আসার পরে বিশেষ করে আমরা যারা দালালের ফাঁপড়ে পড়ে যাই, অনেক সময় অনেক কোম্পানির নাম করা সাপ্লাই কোম্পানি বা বিভিন্ন ধরনের যে কোনো ধরনের একটা প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানে আপনি আসবেন, যার মাধ্যমে আপনি ভিসা নেবেন, তার সাথে আপনি বাংলাদেশে একটা লিখিত এগ্রিমেন্ট করবেন আপনাকে কোন কোন সুযোগ সুবিধা দেওয়া হবে, যেটা হলো আপনার জন্য সর্বপ্রথম এবং প্রাথমিক সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান বা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। তার কারণটা হলো, এখানে আসার পরে দেখা গেছে সর্বপ্রথম একজন কর্মীকে জিম্মি করে রাখার জন্য তার পাসপোর্টটা নিয়ে নেওয়া হয়। তো বর্তমান সৌদি গভর্নমেন্টের আইন অনুযায়ী কেউ যদি আপনার পাসপোর্ট নিয়ে যায় তাহলে তার বিরুদ্ধে 10 লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে, 10 বছরের জেল পর্যন্ত হতে পারে। তো সেটা ভিন্ন বিষয়, সেই বিষয়ে আজকে আলোচনা করব না। আজকে আলোচনা করব অনেক সময় অনেক কর্মীকে জিম্মি করে রাখার জন্য ওনাদেরকে সাদা পেপারে একটা ফিঙ্গারপ্রিন্ট অথবা স্বাক্ষর নেওয়া হয়। তো আমরা বিশেষ করে যেটা বন্ড বলে থাকি, বন্ড অথবা এগ্রিমেন্ট, দেখা গেছে আমরা বাংলাদেশে যেভাবে আমরা যে কোনো 300 টাকা অথবা 400 টাকার স্টাম্প কিনে যে কোনো একটা এগ্রিমেন্ট করি, সেম সিস্টেমে সৌদি আরবে কিন্তু আপনার যদি একটা ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনার স্বাক্ষরটা নিয়ে নেয়, সেক্ষেত্রে যে কোনো কেউ চাইলে যে কোনো সময় আপনার বিরুদ্ধে একটা বড় ধরনের আর্থিক মামলা অথবা যে কোনো ধরনের যে কোনো একটা বন্ড তৈরি করতে পারবে। তো যেই বন্ড তৈরি করার কারণে আপনি জীবনে আর কোনোদিন বাংলাদেশে যেতে পারবেন না, যত সময় পর্যন্ত সেই বিষয়টা আপনি নিষ্পত্তি না করছেন। এখন ধরেন আপনি একটা প্রতিষ্ঠানে কাজ করতেছেন, সেখানে আপনাকে নিচে 2 বছর বা 3 বছরের জন্য, এখন দেখা গেছে ওইখানে ওনারা আপনাকে বেতন দিতেছে না, আপনার উপর জুলুম অত্যাচার যে কোনো খারাপ আচরণ অমানবিক আচরণ করতেছে, আপনাকে ইকামা দিতেছে না। সেক্ষেত্রে যদি আপনি ইচ্ছাকৃতভাবে ওনাদের সাথে কোনো কমিটমেন্ট ছাড়া এখান থেকে বাইর হয়ে অন্য কোথাও চলে যান, সেক্ষেত্রে ওনারা আপনার বিরুদ্ধে 10 লক্ষ রিয়াল, 5 লক্ষ রিয়াল, 1 লক্ষ রিয়াল অথবা যে কোনো একটা কিছুর কেনা বেচা ক্রয়, এই যে আপনার একটা ফিঙ্গারপ্রিন্ট, সেই ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনার বিরুদ্ধে আপনার এগেনস্টে যে কোনো কেস মামলা অথবা ডকুমেন্টারি তৈরি করতে পারবে, যার কারণে ওনারা আপনাকে লিগ্যালভাবে, আইনতভাবে, বৈধভাবে আপনাকে ওনারা ফাঁসাইতে পারবে এবং আপনাকে বিপদে ফেলতে পারবে, যার কারণে আপনার লাইফটা ধ্বংস হতে পারে। তো ধরুন কেউ যদি সাদা কাগজে আপনার একটা ফিঙ্গার রাখতে পারে, সেক্ষেত্রে সে যদি 10 লক্ষ রিয়াল আপনি এখান থেকে চলে আসার পরে, প্রথমে কিন্তু পেপারটা ছিল সাদা, আপনি যখন এখান থেকে চলে আসবেন তার পরবর্তীতে ওইখানে উনি একটা এগ্রিমেন্ট করলো নিজের মতো, আমার নাম অমুক, আমার দ্বিতীয় পক্ষ অমুক, অমুক আমার কাছ থেকে 10 লক্ষ রিয়াল নিয়েছে, এতদিনে 3 কিস্তি 4 কিস্তিতে নিয়েছে, আমাকে এতদিন পরে দিবে বলে। তখন এইটা যখন অনলাইন ভিত্তিক একটা বন্ড তৈরি করে ফেলবে, আর বন্ড তৈরি কিন্তু আপনার ইচ্ছার বিরুদ্ধে করতে পারবে যদি আপনার একটা ফিঙ্গারপ্রিন্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু এই বন্ডের মাধ্যমে আপনার বিরুদ্ধে মামলা দিবে এবং যতদিন পর্যন্ত আপনি সেই 10 লক্ষ রিয়াল পরিশোধ করতে না পারবেন ততদিন পর্যন্ত সৌদি গভর্নমেন্ট আপনার যে ট্রাভেলস আছে সেই ট্রাভেল ব্যান করে রাখবে, অর্থাৎ আপনি সৌদি আরবের বাইরে যেতে পারবেন না।
তো এটা হলো প্রাথমিক বা সিম্পল একটা উদাহরণ দিলাম আমি। তাছাড়াও আরো হাজার হাজার লক্ষ লক্ষ কারণ আছে যেগুলা একটা সাদা কাগজে বা সাদা পেপারে আপনার একটা সিগনেচার অথবা আপনার একটা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে যে কেউ করতে পারে। এবং বিশেষ করে আপনারা যখন সৌদি আরবে আসবেন, আসার পূর্বে আপনারা বাংলাদেশ থেকে কথা বলে নেবেন, একটা এগ্রিমেন্ট করে নেবেন যে এখানে আসার পর যাতে আপনার পাসপোর্ট আপনার কাছে থাকে, আপনার পাসপোর্ট যাতে কারো কাছে জমা দিতে না হয়। তো এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করে আপনারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবেন এবং সেই বিষয়গুলো লক্ষ্য রেখেই আপনারা আপনাদের চলাচল বা আপনাদের কার্যক্রম বা আপনাদের সৌদি লাইফটা আপনারা উপভোগ করবেন। তো এই ব্যাপারে যদি আপনাদের কোনো ডাউট বা কোনো প্রশ্ন থাকে, ভিডিওতে কমেন্ট করতে পারেন, সময় করে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।